আমি ভাই হিসেবে না, এই মাদ্রাসার একজন স্টাফ হিসেবে, আমার ভাইয়ের মাদ্রাসা, এটা আমারই মাদ্রাসা, আমি এখানে চেষ্টা করব যথাসাধ্য ভাই হিসেবে। আমি যদি ডোনার হিসেবে আসতাম হয়তো লাখখানি টাকা দিয়ে যেতাম, কিন্তু আমার মাদ্রাসা এখানে 1 কোটি লাগুক তাও আমি দেব, আমার মাদ্রাসা, এবং 1 কোটি টাকা আমি দেবো এখানে ইনশাআল্লাহ। একসাথে পারি আর আস্তে আস্তে পারি, কারণ এই বাগানকে ফুটিয়ে তুলতে হবে। আমার বাবার আজীবনের স্বপ্ন ছিল ছেলেরা বড় হবে, কামাই করে খাওয়াবে, বসে বসে খাবো, এটা না। আমার বাবার স্বপ্ন ছিল তোমরা আলেম হবে। আমি এক সপ্তাহ আলিয়া মাদ্রাসায় ক্লাস করেছিলাম, আমার বাবা বাড়ি উঠতে দেন নাই। খেটে খাওয়া দিনমজুর একজন সৎ মানুষ, তার থেকেই আল্লাহ আমাদের তিন ভাইকে অনেক মুজাহাদা, কোরবানি, ত্যাগের মাধ্যমে একটা জায়গায় নিয়ে এসেছেন। অন্তত আমি এটাকে ভুলে যাই না, পেছনটাকে ভুলি না। আজকে ভাইজানের আজকে এই যে মাদ্রাসার পরিবেশ, বিশাল এক মহৎ উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন। Hafizur Rahman Siddique যে বোর্ডিংয়ের তরকারির পরে আলাদা তরকারি কিনে খাবে, সেই চিন্তাটাও যে করতে পারে নাই ছাত্র জমানায়। দুই ভাই মিলে একটা সাইকেল চালাতাম, দুইটা কেনার তৌফিক ছিল না। সে হাফিজুর রহমান আজকে 20 কোটি টাকা বাজেটে মাদ্রাসার জমির বন্দোবস্ত করতেছেন। এই দুনিয়ায় যদি সফলতা বলি, এর থেকে বেশি কিছু দরকার নেই। আল্লাহর কাছে এর শুকরিয়া তো আদায় করতে করতে কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই এবং কিয়ামত পর্যন্ত সেজদায় কাটায় দিই, তবুও শেষ হবে না। এগুলো সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, মুরব্বীদের দোয়া ভালোবাসা, নেক নজর, মা বাবার দোয়া ভালোবাসা, নেক নজর। আজকে এখানে সাইনবোর্ড লাগানো হবে। এই জায়গার মালিক মশিউর রহমান ভাই, আমার সঙ্গে মাত্রই পরিচয় হলো, যতটুকু পরিচয় হয়েছে একেবারে দিল খোলা মানুষ। এত বড় জমি একেবারে ফ্রি তো আর দেবেন না, টাকা নিয়ে দিলেও মাদ্রাসায় দিয়েছেন, এটাও আমি খেদমত মনে করি। মশিউর ভাইকে এই জন্য আমি ধন্যবাদ জানাই। আর মশিউর ভাইকে অনুরোধ করব, আপনি এই জমি বিক্রি করেছেন, লেনদেন হবে, দলিল দেবেন, এই আপনার দায়িত্ব শেষ নয়। আমার ভাই প্যাঁচগোজ কম বোঝেন, সরল মানুষ, আপনাদের এই এলাকায় বহু বছর ধরে থাকতেছেন, একা আসছেন এখানে, আশেপাশে আপন কেউ ছিল না। এখন এখানে দেখেন তার উছিলায় আপনাদের এই অঞ্চলে যাদেরকে হেলিকপ্টার ভাড়া করেও আনতে পারতেন না, দাওয়াত দিয়েও আনতে পারতেন না, তারা দেখেন কত সহজে চলে আসতেছে। মাননীয় ধর্ম উপদেষ্টা চলে আসছেন, বেফাক মহাসচিব চলে আসছেন, খুলনার পীর সাহেব হুজুর ইসলামী আন্দোলন মহাসচিব চলে আসছেন, আরো অনেকে চলে আসছেন।
এই যে তাদের আসা যাওয়া এবং এই যে একটা আবেদন তৈরি হয়েছে, এটা আপনাদের ধরে রাখতে হবে। আপনার কাছে এতটুকু অনুরোধ করব, আপনার এই জায়গা অধিগ্রহণের ক্ষেত্রে আমরা যে জমিটা নিচ্ছি, আমাদের জন্য আপনি একটু সহজ হবেন, সব ক্ষেত্রে একটু সহজ হবেন, টাকা নেওয়ার ক্ষেত্রে একটু সহজ হবেন, দলিল দেওয়ার ক্ষেত্রে সহজ হবেন, আমাদেরকে পাহারা দিয়ে রাখবেন আপনারা। আপনাদের এলাকায় এসে আমরা বাড়ি করেছি, নিজের বাড়ি রেখে আপনার এলাকা আমরা স্থায়ী করেছি। আমাদেরকে শত্রুও ভাববেন না, আমাদেরকে পর ভাববেন না। স্থানীয় বাসিন্দা যারা আছেন, যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবেন। ওলামায়ে কেরাম যারা এসেছেন, আপনারা আমাদের মাথার তাজ, আমাদের মুরব্বী, আপনাদের দেখে দেখে আমরা বড় হয়েছি। এখানে যারাই আছেন, আমাদের ছাত্র জমানায় যদি আপনাদের মাদ্রাসায় ভর্তি হতাম, আপনারা আমাদের ওস্তাদ হতেন। অতএব আপনারা আমাদের ওস্তাদই, ওস্তাদের মতো আপনাদের শ্রদ্ধা করি। যদিও কাউকে ভাই ডাকি, কাউকে শায়েখ ডাকি, কিন্তু আপনাদেরকে ওস্তাদের মতো সম্মান করি, ওস্তাদের আসনেই রেখেছি। আপনারা আমাদের দিকে নজর রাখবেন। বিশেষ করে আজকের এই যে জামিয়া তালিমিয়ার যে বাগান গড়ে উঠেছে, শত শত ছাত্র বিভিন্ন এলাকা থেকে এখানে এসে পড়ালেখা করতেছে। যত পরিচিতি ভালোবাসা মানুষের বাড়ে, শত্রুতাও বাড়ে। আমি আবারও বলি, রিপিট করি কথাটা, বড় ভাই সরল মানুষ, নরম দিলের মানুষ। অনেক সময় অনেকে ভুল বুঝিয়েও পেছে ফেলে দেন, বুঝতে পারেন না, বলেন এটা করেন ভালো হবে, করে ফেলেন। আপনারা অনেক সময় আমরা ভুল করলেও স্বেচ্ছায় আমাদের নেগরান হিসেবে আমাদেরকে পরিশুদ্ধ করে দেবেন। আমরা বেয়াদব নই। আমাদের ছাত্র জমানায় বিনয় ছাড়া, লেখাপড়া ছাড়া বেয়াদবির রেকর্ড নাই, আলহামদুলিল্লাহ। এই যে জায়গাটা নেওয়া হচ্ছে, জায়গার দামের পরেও ভরাট সহ মোটামুটি আমরা একটা প্রাথমিক 20 কোটি টাকা বাজেট করেছি। আমরা এতটা হয়তো আগাতে পারবো না, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, পরামর্শ এটা আমাদের সব সময় সাথে লাগবে। এটাই আমাদের চালিকা শক্তি। তো।